এখন তো বাজারে আমলকির দাম ভীষণ কম, তাই আজকে বানিয়ে ফেললাম আমলকির আচার। এর জন্য একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে একটা ফুটো কাশির মধ্যে আমলকিগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে একটা ঢাকা দিয়ে দেব। মিনিট 15 পর ঢাকাটা খুলে যখন দেখব যে আমলকির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, তখন এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে আমলকি থেকে দানাগুলোকে ছাড়িয়ে পিস পিস করে আমলকিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে আমলকিগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব লবণ এবং হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমলকিটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি 1 কেজি আমলকিতে 400 চিনি ব্যবহার করেছি, আপনারা টক মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। চিনিটা গলে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ মতো ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবেন, না হলে আচারটা বেশি দিন থাকবে না। এরপর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে আচারটা হতে সময় দিতে হবে। যখন দেখবেন আচারটা রস একদম শুকনো হয়ে এসছে এবং কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। একটা শুকনো কড়াইয়ের মধ্যে জিরে, শুকনো লঙ্কা এবং এলাচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এরপর ওই আচারের মধ্যে ভাজা মশলাটা মিশিয়ে দিলেই আমাদের আমলকির আচার একদম রেডি। আর রেসিপিটি ভালো লাগলে Pallabir Tukitaki চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।